একলা একলা ভালোবাসি, একলা একলা পুড়ি, একার বুকে স্বপ্ন পুষে আকাশ তো কুড়ি। কিছুই কেউ জানে না মা বেভুল কিশোরীকে, স্বপ্ন গল্প একটু বলি আমার চিনিদিকে। সে খানিকটা বোঝে আমায়, সে কিছুটা জানে, কিভাবে যে দিন কেটে যায়, কোন গানের কি মানে। তুমি কেবল তর্ক করো, প্রেম কি নেই নাকি? তুমিও মাগো লুকিয়ে কাঁদো, বাবাকে দাও ফাঁকি। প্রতিদানেই প্রেম বেঁচে রয়, একার স্বপ্ন ভুয়ো। বান্ধবীরা বাঁকা তাকায়, গোপনে দেয় দুয়ো। তাকে কিছুই বলিনি মা, পড়াশোনায় ভালো, বাবা মায়ের গর্বের সে ঘর করেছে আলো। স্বপ্ন গাছে ফুল ফুটেছে, গন্ধে মদির হাওয়া, ভালোবাসার গহীন গাঙে একলাটি দাঁড় বাওয়া। পুরুষ মানুষ কষ্ট দেয় মা, পুরুষই দেয় স্বপ্ন। প্রাণের ভিতর স্বপ্ন পুষি, স্বপ্নে করি যত্ন। তুমি কেবল কষ্ট পাবি কষ্ট পাবে বলো, কষ্ট যদি না পাবো তো চক্ষু ছলো ছলো না করবে গো। বল মা, মা রে বাঁচবো কেমন করে? দুঃখ পুরাণ কেন শোনাস কেবল আমায় ধরে?